নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাতলা মাছের কালিয়া। এই কালিয়াটা বানানোর জন্য চারটে পেটি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ আর একটু রেড চিলি পাউডার মাখিয়ে রেখেছি। মাছটা ভেজে নেওয়ার আগে কিছু মশলা রেডি করতে হবে। আমি একটা মিক্সির মধ্যে একটা ছোট টমেটো চারটে ফালি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চারটে কাজু, তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ পোস্ত। এই কটা মশলা একসাথে বেটে নেবো, এক্সট্রা কোনো জল লাগবে না, টমেটোর জুসে হয়ে যাবে। এবার মাছ ভাজার জন্য কড়াই রেডি করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মেখে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। দুবারে মাছটা ভেজে নেবো একটু কড়া করে। পেটি চার পিস এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন দিতে হবে, একটু গোটা জিরে ফোড়ন, দুটো তেজপাতা একটু চিড়ে দিচ্ছি, আর দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার সব ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার দেবো একটা পেঁয়াজ কুচো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম কড়া করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা, ছোট্ট পেঁয়াজ বাটা। ভাজা পেঁয়াজের মধ্যে কাঁচা পেঁয়াজ বাটাটা একটু নাড়াচাড়া করে একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এরপর দেবো এক চামচ জিরে বাটা, সঙ্গে দুটো শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নিতে হবে। আর এই কষাতে কষাতে দিয়ে দেবো ছোট্ট চামচে এক চামচ ধনে পাউডার। পেস্ট করে রাখা সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি, টমেটো, কাজু, কাঁচা লঙ্কা আর পোস্ত সব বাটাটা। মিক্সির জারে একটু জল মিশিয়ে জারটা ধুয়ে দিয়ে দিলাম। এক চামচ ফেটানো টক দই, দই দিয়ে কষানোর পর সব শেষে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ পাউডার। ভালো করে মিক্স করে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, সমস্ত মশলাটা কুক হয়ে যাবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি।
ঝোলের সাথে মাছটা ফুটতে ফুটতে একটু নারকেলের দুধ বানিয়ে নেবো। এখানে কিছু টুকরো নিয়ে নিয়েছি নারকেলে, এটাকে সামান্য দু চামচ জল দিয়ে একটু লিকুইড করে নিয়ে ছেঁকে নেবো। কাতলা মাছের কালিয়া খুব সুন্দর কালার এসে গেছে। এবার দিয়ে দিচ্ছি লিকুইড কোকোনাট মিল্কটা। খুব সামান্য একটু গরম মশলা পাউডার, হাফ চামচ ঘি। ব্যাস, কালিয়া আমার একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে, আর একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো গ্যাস থেকে। কাতলা কালিয়া আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে তুলে নেবো।
কাতলা মাছের কালিয়া গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে অবশ্যই একবার বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.